মধ্যরাতে হঠাৎ হামলা, ভারত চালায় অপারেশন সিন্দুর, টার্গেট পাকিস্তান সীমান্ত। এরপরই আলোচনায় উঠে আসে চীনের তৈরি H Q nine air defence system. রাশিয়ার এস থ্রি জিরো জিরোর আদলে বানানো এই প্রযুক্তি পাকিস্তান কিনেছিল তাদের আকাশ প্রতিরক্ষায় আধুনিকতা আনতে। তবে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে এই সিস্টেম কতটা কার্যকর, এখন ঘুরপাক খাচ্ছে সে প্রশ্নই।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
বুধবার মধ্যরাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে ভারত অপারেশন সিন্দুর চালানোর পর দিল্লির কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে ইসলামাবাদ। এরপর থেকে আলোচনায় পাকিস্তানের air defence system H Q nine. আসলে যুদ্ধের ময়দানে এ সিস্টেমের সক্ষমতা কতটা? H Q nine missile system এমন এক ধরনের ব্যবস্থা যা ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার থেকে মিসাইল ছুটতে সক্ষম। একটি সিস্টেমে থাকে ছয় বা তার চেয়ে বেশি ট্রাক, আর এক একটি ট্রাকে থাকে চারটি করে মিসাইল কন্টেইনার। প্রতিটি মিসাইলের ওজন প্রায় দুই টন, দৈর্ঘ্য ছয় দশমিক আট মিটার। শত্রুর যুদ্ধবিমান, cruise missile, air to surface missile ও ছোট ব্যালিস্টিক মিসাইল ধ্বংসে সক্ষম এ প্রতিরক্ষা সিস্টেমটি। এইচ কিউ নাইন থেকে ছোড়া মিসাইলের গতি হতে পারে ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। দুশো কিলোমিটার দূরত্ব ও ত্রিশ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে সক্ষম এ ক্ষেপণাস্ত্রগুলো। এইচ কিউ নাইন সিস্টেমে আছে H T two thirty three নামের একটি শক্তিশালী রাডার। একশো বিশ কিলোমিটার দূর থেকে লক্ষ্য শনাক্তে সক্ষম এটি। একসাথে প্রায় একশোটি লক্ষ্য ট্র্যাক করতে পারে এই রাডার। সক্ষম একই সময়ে পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানোয়। উনিশশো আশি এর দশকে এই এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির কাজ হাতে নেয় চীন। দুহাজার নয় সালে চীনের ষাটতম বার্ষিক সামরিক প্যারেডে প্রথম প্রকাশ্যে আনা হয় এ যুদ্ধাস্ত্র। যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম ও রাশিয়ার এস থ্রি হান্ড্রেড সিস্টেমের অনুকরণে তৈরি করা হয় এ প্রতিরক্ষা ব্যবস্থা। চীনের তৈরি এইচ কিউ নাইন সিস্টেম পাকিস্তানের প্রতিরক্ষায় কোনো কাজেই আসেনি, এমনটি দাবি করেছে ভারত। এ নিয়ে ভারতীয়দের ট্রোলিংয়ের শিকারও হচ্ছে পাকিস্তান। বলা হচ্ছে বন্ধুদেশ চীন ঠকিয়েছে তাদের। Rezwana Saima, Jamuna news.